বিসমিল্লাহ এন্টারপ্রাইজে পাচ্ছেন সুলভ মূল্যে নিত্য নতুন উন্নত মানের দরজা জানালা এবং উন্নত মানের কালার। অর্ডার করতে যোগাযোগ করুন উক্ত নাম্বারে। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, ঘুগরাতলি, চিরিরবন্দর, ঘুগরাতলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সমস্ত প্রশংসা মহান আল্লাহর নামে শুরু করতেছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরও একটি নতুন প্রতিবেদন। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ দুই নং কারখানায় দুইটি ডাবল শিটের কাঠ মডেলের দরজা আমরা রেডি করে ফেলছি। তো এই কাঠ মডেল দরজাগুলো অবশ্য ভেতর প্লাস বাইরে আমরা দুই পাশে একই ডিজাইন করে দিয়েছি। মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে। একটা স্ট্যান্ডার্ড কালার বলা হয়, ডিজাইন বলা হয়, যেটাকে বলা হয় কাঠ ডিজাইন। এই ডিজাইনটা অবশ্য বাসা বাড়ি, অফিস আদালত সব জায়গায় ইউজ করা হয় এই কাঠ মডেলের দরজা। আর যদি কাঠ কালার রং করে দেওয়া হয় তাহলে একবার সেম কাঠের দরজার মধ্যে দেখা যাবে। তবে এই দরজাগুলো অবশ্য প্রিন্টের কালার রং করব আমরা। প্রিন্টের কালার অবশ্য ভাই আমাদেরকে অর্ডার করেছেন, প্রিন্টের কালার অবশ্য দিয়ে এই দরজাটা তৈরি মানে রং হবে। তো যদি আপনাদের এরকম দরজার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ টপ ডিজাইন, কাঠ ডিজাইন, রজনীগন্ধা, বিভিন্ন ডিজাইনগুলো আমাদের কাছ থেকে আসে। আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্য গেলে আপনারা পাবেন, বা আমাদের পেজে গেলে অবশ্য আপনারা বিভিন্ন ডিজাইনগুলো পাবেন। আমরা যে কাজগুলো করে থাকি মাশাআল্লাহ খুবই চমৎকারভাবে কাজগুলো করে থাকি। আর যেটাকে দেখতেছেন চৌকাঠ, এই চৌকাঠটা অবশ্য মাশাআল্লাহ ফিনিশিং অনেক সুন্দর এবং এই চৌকাঠে অবশ্য মরিচা না আসবে বললেই চলে, কারণ এটা রঙিন চৌকাঠ। এই চৌকাঠে অবশ্য মরিচা খুব লং টাইম লাগবে মরিচা আসতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো প্রোডাক্ট লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহ এন্টারপ্রাইজে পাচ্ছেন সুলভ মূল্যে নিত্য নতুন উন্নত মানের দরজা জানালা এবং উন্নত মানের কালার। অর্ডার করতে যোগাযোগ করুন উক্ত নাম্বারে।